মগজ তো অনেকই খাওয়া হয়েছে, খাসির মগজ, গরুর মগজ, তাই না? তো আজকে মাছের তেল দিয়া মগজ বানাই, কিভাবে বানাইছি সেটাই তোমরা লগে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে মাছের তেল দিয়া মগজ বানাইছিলাম, মানে মগজের মতন আর কি হয়েছিল, একদম সেম এরকমই লাগছিল, টেস্টও এরকমই আসছিল। তো এখানে দেখা হয় যে আমি মাছের তেল লই লইছি, এরকম মাছের ডিম যেরকম থাকে ঠিক এরকমই মাছের তেল, সবাই জানো। তো আমি এগুলির টুকরো টুকরো করে কাটতে লইছি, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপরে পেঁয়াজের কলিজা মানে পেঁয়াজের পাতা, এগুলি আমি কাটতে সুন্দর করে কচি করে লই লইলাম। তারপরে গ্যাসের মধ্যে কড়াই রেখে সরিষার তেল দেওয়া দিলাম, দিলাম পেঁয়াজ কুচি, এই যে এরকম ছোটো ছোটো টুকরোর মধ্যে করছি মানে কাটছি আর কি ইয়াগুলি মাছের তেলগুলা। তো সুন্দর করে আমি এখন তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজটা দিয়ে হেরে একটু বাজিয়ে হেরে তারপরে হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো নিমখ দিয়া একটু ভাজা দিয়ে লইলাম। হেডার মধ্যেই আমি পেঁয়াজ কলিটা দিয়ে হেরে একটু কষাই আনার পরে মাছের তেলগুলা দিয়ে দিলাম। মাছের তেলগুলা দিয়ে সুন্দর করে একটু কষাই লইতাছি। তো এটা মগজের মতো নইব, একদম আঠালো আঠালো একটু লাগবো। তারপরে দিয়া দিলাম নিমখ, মানে আমার একটু নিমখ কম হইব এরকম লাগছিল, তাই আমি আর একটু নিমখ দিয়া দিলাম। তো এই যখন বাস লাড়াচাড়া লাড়াচাড়া করে একটু কষাই লইছি, তারপরে একটু পানি দিয়া দিলাম, 2-3 চামচ, মানে শুধু 4 চামচ দিয়া 2-3 চামচ পানি দিয়া দিলাম। তো দিয়ে হেরে এখন সুন্দর করে আমি এখন লাড়াচাড়া করতে থাম, আর এটা একদম দিমি আছে রান্না করবাম। তো এই যে দেখো কত সুন্দর করে হইতেছে, আমি তো আর পুরো রান্নাটা একদম দেখাইতাম না, যেহেতু বড় হয়ে যায় ভিডিওগুলা। তো এই যে আমি এইভাবে দিমি আছে একদম বারবার লাড়াচাড়া করে করে মানে রান্নাটা করে লইতেছি। এখানে একটু হুরস্থুল হইতেছে, ইগনোর করবা সবাই, কি করবা একদম আমার আর উপায় নাই, বয়স যে সময় দিবার যায় এই সময় মানুষের হুরুস তোলার আরম্ভ। তারপরে আমি দিয়া দিলাম যে কাঁচামরিচ, তারপরে দিয়া দিলাম ধনিয়া পাতা, সুন্দর করে দিয়ে আমি একটু ধনিয়া পাতাটা আগেই দিই। তো এই যে সুন্দর করে দিয়ে সুন্দর করে একদম দিমি আছে থুয়ে দেন, তারপরে একদম দেখবো সুন্দর করে মগজের মতন রান্না হয়ে পড়ছে। আর খাইতে ঠিক এরকমই লাগে, মানে যেরকম মগজ রান্নলে লাগে আর কি। তো এই যে সুন্দর করে রান্নাটা হইতেছে, কতক্ষণ পরে পরে মানে অল্প পরে পরে আমি একটু লাড়াচাড়া লাড়াচাড়া করে দিতেছি, খুব সুন্দর হয়েছিল। তো একটু সময় লয়ে মানে দিমি আছে রান্নাটা করুন লাগে, যেভাবে আমরা মগজ রান্না করি, পানি না দিলেও চলল হইলে, কিন্তু তবুও আমি আর হি নিজের স্যাটিসফাইয়ের লাগে একটু দিলাম আর হি 2-3 চামচ পানি দিছিলাম। তো এই যে সুন্দর করে এখন রান্নাটা হয়ে পড়ছে, দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, তেল উপরে আয় পড়ছে। আর একটু সময় বাজন লাগবো কড়াইতে যাতে ছাইরা দেয়, যে দেখো কড়াইতে একদম ছাইরা দিছে, ঠিক আমি যেভাবে মগজ রান্না করি ঠিক এরকম হয়েছে। কড়াইতে দেখো খুব সুন্দর করে ছাইরা দিছে, খুব সুন্দর হয়েছিল মগজ রান্নাটা। তো আমি একটু বাইর করে আর হিতুম করে একটু দেখাই দিই কীরকম হয়েছে। তো খুব সুন্দর মগজ রান্না আমার রেডি হয়ে পড়ছে। তো কীরকম লাগলো ভিডিওটা, মানে মাছের তেল দিয়া কারা কারা এরমভাবে রান্না করে খাইছো একটু জানাই যে, যদি ভালো লাগছে আমার সঙ্গেই থাকবা, পাশেই থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাও, ভালো থাও।